আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আপনাদের বোন ভালো আছে। আজকে রান্না বান্না আয়োজন, আর আজকে শুক্রবার দিন দুপুরে রান্না করতে আসি। আর দুপুরে বাইরে থেকে এত পরিমাণে রোদ্র হয়ে যাবে না, পর্দা দিছি, তারপর রোদ্রতে ভালো দেখা যায় না। আর যাই হোক, আজকে রান্না করবো বাইরা মাছ ভুনা করবো টমেটো দিয়া, সাথে ছোট্ট একটা দুই তিনটা বেগুন আছে ওইটাও দিয়ে দেবো। আর কলমি শাক ভাজি করবো চিংড়ি মাছ দিয়া। আর আমাদের বরিশালের একটা ঐতিহ্য কচুর গাড়ি, এই কচুর গাড়ি ঘ্যাট রান্না করবো চিংড়ি মাছ দিয়ে, একদম সিদ্ধ করে কচুর গাড়িটা চটকাই নিয়ে তারপর চিংড়ি মাছ দিয়ে রান্না করি, খুবই মজা। আর এটাকে ঘ্যাট বলি। আর এটার মধ্যে যদি চালতে দেওয়া যায় তো খুবই মজা হইতো। আর কার কার পছন্দ কচুর ঘ্যাট কমেন্টে জানাইবেন। আর ওই কলমি শাক ভাজি করতে আসি। আর আমরা একটু শাক ঝরঝরা পছন্দ করি, এই জন্য সবসময় একটু হালকা একটু সিদ্ধ করে নিচ্ছি। আর সিদ্ধ করে পানিটা ফালাইয়া তারপর শাকটা ভাজি করতেছি চিংড়ি মাছ দিয়ে। আর এই দেখেন শাকটাও হয়ে গেছে। এখন বাইলা মাছটা ভুনা বসাবো। আর আমি কি বাইলা মাছের ভুনা তো অনেক দেখাই, আমরা বাইলা মাছটা আমি খুব পছন্দ করি, আমার খুব প্রিয়। এই জন্য বেশিরভাগ এই তিন চার কেজি মাছ নিয়ে আসি, ওইটা খাওয়া হয় এক এক মাস দেড় মাস যায় বসে। সপ্তাহে একদিন বাইলা মাছ খাই আমরা। আর এখানে দেশি পেঁয়াজ বাইটা নিছি, আর দেশি রসুন বাইটা নিছি, এক চামচ হলুদের গুঁড়া, দুই চামচ মরিচের গুঁড়া দিছি, জিরা বাটা দিছি। আর রসুন বাইটটা নিছি পেঁয়াজের সাথে, আর জিরাও আমি হাতে বাইটা নেই, এই বাটা জিরা দিয়েই আমি রান্না করি সবসময়, পেঁয়াজ বাটা জিরা বাটা। আর হাতে মশলা বাইটটা খাইতে তো খুবই মজার, আমরা সবাই বাঙালি জানি। আর এইভাবে আমি পরিপাটি করে রান্না করি। আমি বরিশালের স্টাইলে সবসময় বলি, আমি বরিশালের মেয়ে, রান্নাও করি বরিশালের স্টাইলে। এই দেখেন ভালো মতন অনেক কষাই নিছি মশলাটা। এখন মাছটা দিয়ে দিতে আসি। আর মাছটা দিয়ে বেশি নাড়া যাইবে না। আর এখানে গরম ফুটানো পানিটাও দিয়ে দিতে আসি, সাথে টমেটোটাও দিয়ে দিব, আর সাথে একটু বেগুন দিয়ে দেবো না, আর একজনে খাইবে না, আর তার জন্য তরকারি দিতেই হয়। আর না আমি আমি পছন্দ করি ভুনা টুনা। আর যাই হোক, আমি এইভাবে আজকে অনেক তিনটা তরকারি রান্না করবো। আর শুক্রবার হবে আমার তিনটা কি চারটা তরকারি রান্না করতেই হয়, বাসায় থাকি এই জন্য একটু বেশি বেশি রান্না করতে হয় শুক্রবার দিন। আর শুক্রবার দিন মনে হয় ঈদের সমান। আর সবাই এই যারা চাকরি বাকরি করে তাদের শুক্রবার হইবে ঈদের সাপ্তাহিক ছুটি পাইবে, তখন একটা ভালো মন্দ খায়। আর আমরা আজকে মাংস রান্না করবো না শুক্রবার দিন, মাংস খাইতে খাইতে এখন অবক্তি দিছে। আর আমরা বিকেলে বাইরে যে গেছি, আর এই জন্যই মাংস মাংস রান্না করবো না, এই জন্য আমি আজকে মাছ খাবো। আর সামনের সপ্তাহে আবার বাসায় রান্না করবো। আমরা বেশি মাংস মাংস খাইতে চাই না, আমাদের অনেক সমস্যা, ডাক্তার নিষেধ করে মাংস জাতীয় জিনিসগুলো খাইতে, কিন্তু আমার তো মাংস খুবই পছন্দ। আর এই যে কচু ঘ্যাটটাও বসাই দিলাম, মশলা ভালো মতন কষাইয়া দেখেন এখন পানি দিয়ে দিতেছে একদম পাতের ভর্তি করে।
আর এইভাবেই কিন্তু রান্না করি। আর এই কচু ঘেটটা কিন্তু খুবই মজা, খুবই সুস্বাদু। আর নামানোর আগে কিন্তু জিরা একদম টাটকা ভাইজা গুঁড়া করে দিতে হইবে, তাহলে আরও বেশি দ্বিগুণ স্বাদ বাড়াইয়া দেয়। আর এই কার কার কচুর ঘ্যাট পছন্দ কমেন্টে জানাইতে কিন্তু ভুলেই করবেন না। এই কাদের দেশে দেশে খায় এরকম কচুর ঘ্যাট। এই কচুটা সিদ্ধ করে আমি কষকাই নিছি, আর সব মশলাই দিছি, আর ওই দিছি চিংড়ি মাছ দিয়ে রান্না করছি ভালো মতন কষাই। আর এই যে এখন নামানোর সময় এই জিরা গুঁড়া দিতে আসি। আর আমার কচুটা হয়ে গেছে। সবাই এইভাবে রান্না করে খাইবেন আর কমেন্টে জানাবেন এই গ্যাট পছন্দ কার কার আর কেমন হইব। সবাই দেখে দেখে এরকম রান্না করে খাইবেন, এটা কিন্তু খুবই মজা। আর এই দেখেন আমি পরিবেশন করছি, এই যে এইভাবেই আমরা রান্না বান্না করে খাই। কেমন হইব কমেন্টে জানাইতে কিন্তু ভুলেই। সবাই ভালো থাকবে, সুস্থ। আর আমার প্রিয় ভাই বোনদের একটা কথা ভেবে, যারা আমার কমেন্ট করে সব সময় তাদের জন্য আমার দোয়া ও ভালোবাসা থাকবেই। তাদের জন্য সব সময় দোয়া করি। আর বেশি বেশি কমেন্ট করবেন যারা আমার দেখ পুরো ভিডিও।